দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি সংবাদের ফেসবুক লাইভে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম গাজীপুরস্থ বিএনপির যে চট্টগ্রাম মহানগর বিএনপির যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ের সামনে। এখান থেকে কিন্তু আজকে জুলাই শহীদদের স্মরণে কিন্তু বিশাল একটি মৌন মিছিল কিন্তু বের হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চট্টগ্রাম মহানগর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা হাজার হাজারো নেতাকর্মীরা কিন্তু মিছিল, বিশাল মিছিল নিয়ে এগোচ্ছে। এই মিছিলটি কিন্তু নিউ মার্কেট পর্যন্ত চলবে, অর্থাৎ নিউ মার্কেট জিরো পয়েন্টে গিয়ে কিন্তু এই মিছিলটি থামবে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু এই মৌন আজকের এই মৌন মিছিলে কিন্তু কয়েক হাজার বিএনপি চট্টগ্রাম মহানগর এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু হাজারো নেতাকর্মীর সমাগম হয়েছে। আসলে আজকের যে মৌন মিছিল, এই মৌন মিছিলটি মূলত জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে কিন্তু আজকে তারা কালো কালো ব্যাজ ধারণ করে কিন্তু আজকের এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। এর আগে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে কিন্তু রাজপথ। দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আজকের যে মৌন মিছিল, এখানে কিন্তু হাজারো চট্টগ্রামের মহানগর বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়েছেন এবং আজকের এই মৌন মিছিল এটি কিন্তু বিশাল এক মিছিলে পরিণত হয়েছে। আমরা দর্শকরা এর আগেও আপনারা দেখেছেন এখানে কিন্তু আজকের মিছিলে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নাজিমউদ্দিন, এছাড়াও বিএনপির সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। তারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে আজকের এই মৌন মিছিল মিছিলে তারা যোগ দিয়েছেন এবং দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এখানে প্রশাসনের একটি টিম রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো নং ওয়ার্ড দক্ষিণ কাট্টলী বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কিন্তু মৌন মিছিলটি এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এই মিছিলটি কিন্তু নিউ মার্কেটে গিয়ে শেষ হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী মহিলা দলের কিন্তু একটি মিছিল আছে, মৌন মিছিল। আসলে এই পুরো মিছিলে হাজারো নেতাকর্মীতে কিন্তু এই মিছিলটি পরিপূর্ণ হয়ে উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে কানায় কানায় রাজপথ কিন্তু পরিপূর্ণ হয়ে উঠছে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজকের এই মৌন মিছিল ও কালো বেশ ধারণ মিছিলের যেই চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু লাখো লাখো জনতা কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু আজকে এই মিছিলে সামিল হয়েছেন। তারা কিন্তু জানান দিচ্ছেন আসলে তারা যে এক এবং ঐক্যবদ্ধ সেটিরই কিন্তু জানান দিচ্ছেন এই মিছিলের মাধ্যমে। তারা এই মৌন মিছিলে দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়ার্ড এবং থানা পর্যায়ের কিন্তু এই আমার সামনে এই মাত্র তিরিশ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীদের ব্যানারে একটি মিছিল। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি একেবারে বিএনপির মহানগর দলীয় কার্যালয়ের সামনে থেকে একেবারে লাভলেন পর্যন্ত কিন্তু মিছিলে মিছিলে পরিপূর্ণ হয়ে উঠছে। বন্দর থানা এবং আটত্রিশ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কিন্তু একটি মিছিল, মৌন মিছিল যাচ্ছে, এখন নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিশ নং দেওয়ান বাজার ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের একটি মৌন মিছিল কিন্তু বের হয়ে যাচ্ছে। আসলে প্রত্যেকটা ওয়ার্ড এবং থানা পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু আজকে যুক্ত হয়েছেন আজকের এই মৌন মিছিলে এবং অনেকেই কিন্তু কালো পাঞ্জাবি এবং কালো ব্যাচ বুকে ধারণ করে কিন্তু আজকের এই মৌন মিছিলে তারা যোগ দিয়েছেন।
দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে চব্বিশ নং উত্তর আগ্রাবাদ ওয়ার্ড ও মহানগর বিএনপির ব্যানারে একটি মৌন মিছিল এগিয়ে যাচ্ছে, নিউ মার্কেটের দিকে এই মিছিলটি এগিয়ে যাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি দর্শক, এই মৌন মিছিলটি কিন্তু নিউ মার্কেটের নিউ মার্কেটে গিয়ে শেষ হবে। বিএনপির দলীয় কার্যালয় থেকে শুরু হওয়া এই মৌন মিছিলটি নগরীর নিউ মার্কেটে গিয়ে শেষ হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে হাজারো বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু আজকের এই মৌন মিছিলে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু জানান দিচ্ছে আসলে বিএন চট্টগ্রামের বিএনপি যে এক ঐক্যবদ্ধ ও সংগঠিত সেটিরই কিন্তু জানান দিচ্ছেন আজকের এই মৌন মিছিলের মাধ্যমে। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের ব্যানারে কিন্তু একটি মৌন মিছিল নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে উপস্থিতি সেটি কিন্তু লক্ষ্য করার মতো। দর্শক, বিএনপির এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উত্তর পাঠানটুলির ওয়ার্ডের কিন্তু নেতৃবৃন্দরা এগিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আসলে বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আজকে এই বিশাল মৌন মিছিলে তারা অংশগ্রহণ করছেন। পূর্ব বাকলিয়া আঠারো নং ওয়ার্ড বিএনপির একটি মৌন মিছিল কিন্তু নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। বাগমা পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃত্বে কিন্তু একটি মিছিল, মৌন মিছিল নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। দর্শক, পশ্চিম বাকলিয়ার সতেরো নং ওয়ার্ড বিএনপি ও পশ্চিম বাকলিয়ার উদ্যোগে কিন্তু একটি মৌন মিছিল বেরোচ্ছে। এখানে কিন্তু বিশাল একটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যানার সংবলিত বিশাল একটি যুবদল, মহানগর যুবদলের একটি মৌন মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। মিছিলটি নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। দর্শক, আজকে কিন্তু নিউ মার্কেটে দর্শক আমরা এখন একটু কথা বলবো, আজকে এসেছেন কেমন লাগছে?
আজকের আসলে এটা স্মরণীয় হয়ে থাকবে যে আজকের এই মৌন মিছিলে তারেক রহমান এবং খালেদা জিয়ার কে অপেক্ষা করলে যে কি হবে সেটি হলো এই প্রমাণ করছে আজকে নেতা কর্মীরা।
ধন্যবাদ। দর্শক, যেমনটি জানাচ্ছিলেন আজকের এই মিছিলে অংশ নেওয়া এক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডবলমুরিং থানার কিন্তু একটি মৌন মিছিল এগিয়ে যাচ্ছে নিউ মার্কেটের দিকে।
দর্শক, এ পর্যায়ে দেখছেন যে পশ্চিম ষোলো শহর ওয়ার্ড বিএনপির উদ্যোগে কিন্তু একটি মৌন মিছিল, সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কিন্তু একটি মৌন মিছিল নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আসলে যেটি আজকে কিন্তু হাজারো বিএনপির নেতা কর্মীরা কিন্তু আজকের এই মৌন মিছিলে সামিল হয়েছেন। তারা কিন্তু জানান দিচ্ছেন আসলে আজকের যে দর্শক, এই মুহূর্তে কোতোয়ালি থানা বিএনপির উদ্যোগে একটি বিশাল এক মৌন মিছিল নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। কোতোয়ালি থানা বিএনপির উদ্যোগে যে মৌন মিছিল, এটি কিন্তু নিউ মার্কেটের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাজপথ কিন্তু কানায় কানায় নেতাকর্মীদের। দর্শক, কালো ব্যাজ ধারণ ও মৌন মিছিলে অংশ নিয়েছেন খুলশী থানা তেরো নং ওয়ার্ড বিএনপি এবং মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ কিন্তু একটি ব্যানার সম্মিলিত অংশগ্রহণ করছে। এখানে কিন্তু নেতাকর্মীরা তাদেরকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আজকে এই মৌন মিছিলে এসেছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমরা জাতীয়তাবাদী দলের বিএনপির লোক, অনেক সুন্দর লাগছে, লক্ষ লক্ষ লোকজন।
যে কোনো যে কোনো পরিস্থিতিতে কি আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একবার না এক হাজার বার পারবো ইনশাল্লাহ। আমাদের দেশে শান্তি চাই, আমাদের দেশে তারেক রহমানকে চাই, আমাদের দেশে জিয়াউর রহমানকে চাই, আমাদের দেশে খালেদা জিয়াকে চাই, আমার দেশের শান্তি চাই, আমাদের দেশের মা বোনদেরকে সুখ শান্তি চাই।
ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন আরো একটি মিছিল আসছে খুলশী থানা বিএনপির উদ্যোগে। এই আজকের যে মৌন মিছিল, এখানে কিন্তু হাজারো বিএনপির নেতাকর্মীরা, অর্থাৎ চট্টগ্রাম মহানগর ও থানা এবং ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই মৌন মিছিলে তারা অংশগ্রহণ করছেন। তারা কিন্তু এক এবং যে কোনো দেশের সংকটপূর্ণ মুহূর্তে কিন্তু তারা এক ও ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে থাকবেন এমনটি জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, এই আজকে যে মৌন মিছিল, এখন দর্শক দেখতে পাচ্ছেন যে যুব দলের ক্যাপ পরিহিত যুব দলের উদ্যোগে কিন্তু এই মৌন মিছিলে, দর্শকরা দেখতেই পাচ্ছেন যুব দলের উদ্যোগে কিন্তু বিশাল একটি মৌন মিছিল নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে। দর্শক, এক লোক কিন্তু ধানের শীষ প্রতীকটা হাতে নিয়েই কিন্তু তিনি এসেছেন, এই মৌন মিছিলে সামিল হয়েছেন। দর্শক, মহানগর যুব দলের ক্যাপ পরে তো কিন্তু যুব দলের উদ্যোগে এই মৌন মিছিল বের হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে চান্দগাঁও পঁয়তাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড আট নং সংসদীয় আসনের উদ্যোগে কিন্তু একটি বিশাল একটি মৌন মিছিল এসেছেন। তারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে আজকের এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন যে বিএনপির আজকের যে মৌন মিছিল, এটি কিন্তু আসলে আহ কয়েক হাজার জনগণ বিএনপির এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অংশগ্রহণে কিন্তু আজকের এই মৌন মিছিল যেটি, সেটি কিন্তু নিউ মার্কেটে গিয়ে থামবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু বিভিন্ন ছোট ছোট মিছিলগুলো কিন্তু নিউ মার্কেটের দিকে প্রদক্ষিণ করছে।
হ্যালো।